Welcome back to my channel রিঙ্কুর রান্নাঘর অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীতে পুজো করব, আমার ঘরেই পুজো করব ঠাকুরকে। তোমাদের দেখাবো কিভাবে করব আর সমস্ত কিছুটাই দেখাবো যতটা পারবো। আর যারা ভিডিওটা আমার দেখছো প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে নিও। চলো দেখতে থাকো, সাথে থাকো। এখানে ঠাকুর ঘরে চলে এসেছি আমি। এই যে শিব ঠাকুর দেখতে পাচ্ছ, এবার পুজো করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমি তো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরকে এবার পুজো করব। সমস্ত গুছিয়ে নিয়েছি, গুছিয়ে রেখেই আমি সমস্ত গোছানো টোছানো হয়েই গেছে। এবার ঠাকুর পুজো করব। দেখতে থাকো, তোমরা সাথে থাকো। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। ঘি দিয়ে ঠাকুরকে একটুখানি করে দিচ্ছি, মধু দেবো।
ওম নমঃ শিবায়, নমো নমঃ শিবায়, নমো নমঃ শিবায়, নমো নমঃ শিবায়। শিবায় নমঃ শিবায়। পৈতেটা দিয়ে দেবো এবার ঠাকুরকে। দুধ গঙ্গা জল তো দিয়েছি, এখানেও শিব আছে এপাশে, সকলকেই দেবো। আর একবার দিদি বাবাকে।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। দেখতে পেলে পুজো করলাম ঠাকুরকে, আর ঠাকুরকে এমনি ফল টল দিয়েছি গোটা। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা একটু ঠিক করে নিও। চলো একটু ঠাকুরটা তোমাদের দেখাই, দেখো কেমন লাগছে। ঠাকুরকে এখানে মিষ্টি আর একটু জল দিয়েছি প্রসাদ ঠাকুরকে খেতে। আর ফল এমনি ঠাকুরকে দিতে হয়, আমও দিয়েছি, আমরা আমটা দিই। এখানে প্রদীপ জ্বালিয়েছি, প্রদীপ না মোমবাতি জ্বালিয়েছি। কেমন লাগলো ঠাকুর সাজানো দেখছো তোমরা, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে সাজানোটা। আর বেশিরভাগটাই সায়ন করেছে, সাজিয়েছে ঠাকুর। আমি ওদিকে ব্যস্ত ছিলাম একটু, আমি গোছানোর দিকে। আর এখানে ঠাকুর ঠাকুর সাজা সায়নই সাজিয়েছে। এবার সায়ন একটু পুজো করবে, ঠাকুরকে জল দেবে, ঠাকুরকে একটু জল দেবে বলছে ও, তাই ওকে দিয়ে ঠাকুরকে একটু দেওয়াচ্ছি, জল দেবে।
ঘি মধু দিয়েছে, এমনি আমি দুধের সঙ্গে দিয়েছি, তা এমনিও দিয়েছি। পৈতেটা দিয়ে দে, ফুল দে ঠাকুরকে। হুম, ঠাকুর জল দে ঠাকুরকে। হুম, অর্ধেক করছিস কেন ওগুলো? তো হয়ে গেল দেখলে। আর পুজোটা আজ নীল ষষ্ঠীর পুজো হলো, তোমাদের তো বললামই, এটা ছোট্ট একটা ভিডিও দিলাম, তোমরা দেখো। যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা একটু ঠিক করে নিও। আবার অন্যদিন আসবো অন্য একটি ভিডিও নিয়ে। আজকের জন্য আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।